হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো আমি বৃষ্টি ভিজছি আর তোমাদের সঙ্গে ভিডিও করছি। তো চলো ধাঁধার ভিডিও নিয়ে চলে এলাম। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর দেখো কোথায় কোথায় বৃষ্টি পড়ছে বলো। আর আমি এসেছি বাপের বাড়িতে, দেখো পুরো ভিজে ভিজে ভিডিওটা করছি, ছাদে এসেছি কারণ ধাঁধা ভিডিও, তার জন্য একটু ভালো জায়গা এবং ভালোই দরকার, তাই ছাদে চলে এসেছি। আর ছাদের পরিবেশটা দেখো, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তার আগে ধাঁধার উত্তরটা, ধাঁধাটা দিয়ে দিই প্রশ্নটা। আর আজকে কিন্তু তোমাদের সঙ্গে কোনো মানে ধাঁধার উত্তর দেব না, তোমাদেরকে আজকে উত্তরটা আমাকে বলতে হবে কমেন্ট বক্সে। অবশ্যই অবশ্যই উত্তরটা বলতে হবে, কারণ যদি না বলতে পারো আমি অবশ্যই তোমাদেরকে ধাঁধার উত্তরটা দিয়ে দেবো। আর প্রচণ্ড শীত করছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানিও। তো ধাঁধার উত্তরটা তোমাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিও। আজকে আমি উত্তর দেবো না, আজকে তোমাদেরকে আমি প্রশ্ন করবো, তোমরা উত্তর দিও। সবসময় তো আমি ধাঁধার প্রশ্ন উত্তর দুটোই বলি, তো আজকে তোমাদেরকে আমি প্রশ্ন করবো, তোমরা কমেন্ট বক্সে দিও। কিন্তু উত্তরটা শুনতে বাজে, কিন্তু উত্তরটা কোনো বাজে হবে না, ভালো উত্তরই হবে। তো বুদ্ধি খাটিয়ে অবশ্যই উত্তরটা দিও। চলো আমি তোমাদেরকে প্রশ্নটা করি। দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরাইয়া, আপন কাজ করিয়া পরে দিল ছাড়াইয়া। তো অবশ্যই কমেন্টে জানিও, দু ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরাইয়া, আপন কাজ করিয়া পরে দিল ছাড়িয়া। তো অবশ্যই কমেন্টে উত্তরটা দিও কি হতে পারে। আর দেখো বাইরের পরিবেশটা দেখো, এটা হচ্ছে হাই স্কুল, পিছনে যে দেখা যাচ্ছে ছাদটা, ওটা হাই স্কুল, বাপের বাড়ি। আর দেখো বাইরের পরিবেশটা প্রচণ্ড ঠান্ডা ঠান্ডাময়। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে দুর্গা মন্দির, সরি এটা শীতলা মন্দির। আর ওই যে দেখাচ্ছে ওইটা হচ্ছে দুর্গা মন্দির, নিম গাছের সাইডে যে দেখাচ্ছে। আর এটাই দেখো, এটা হচ্ছে স্কুল, হাই স্কুল। এটা বাপের ঘরের ছাদ। তো আমি ছাদে এসেছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করি। দেখো ছাদটা পুরো দেখো। আর এই দেখো গাছে নারকেল ধরেছে, আমি কিন্তু ভিজে ভিজে বৃষ্টি করছি, ভিডিও করছি। তো অবশ্যই তোমরা কমেন্টে ধাঁধার উত্তরটা দাও, না দিতে পারলে আমি অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সকলকে টাটা, বাই বাই।